আমরা কক্সবাজার ঘুরতে গেলে কিন্তু ফ্যামিলির জন্য হচ্ছে বা ফ্রেন্ডসদের জন্য কম বেশি বার্মিজ আচার, চকলেট এগুলো এনেই থাকি। অনেক সময় দেখা যায় বার্মিজ প্রোডাক্টগুলো কেনার পরে কিন্তু আমরা অনেক বেশি প্রতারিত হই এবং এর ডেট কিন্তু ঠিকঠাক মতো থাকে না, আর এগুলো খেতে কিন্তু একদম ভালো থাকে না। অনেক সময় আচারে কিন্তু অনেক ধরনের পোকাও পেয়ে থাকি। তবে আপনারা যদি খুব ভালো মানে বার্মিজ আচার, চকলেট এই টাইপের জিনিসগুলো কিনতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি খুব ভালো মানে বার্মিজ প্রোডাক্ট কিনতে চান তাহলে কক্সবাজারে আপনাকে অবশ্যই যেতে হবে কলাতলী বার্মিজ মার্কেটে। এখানে গেলে আপনি কিন্তু রিসেন্ট ডেটের খুব ভালো মানের বার্মিজ আচার এবং চকলেট পেয়ে যাবেন। আমরা এখান থেকে হচ্ছে মোটামুটি চকলেট এবং আচার নিয়েছিলাম ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের জন্য এবং নিয়নের অফিসের কিছু কলিগদের জন্য। এখানকার প্রোডাক্টগুলো ছিল অসম্ভব মজার এবং অথেন্টিক। এই দোকানে প্রোডাক্টের কোয়ালিটি এবং কোয়ান্টিটি ছিল একদম টপ নচ। তবে এই বার্মিজ মার্কেটে অনেকগুলো দোকান ঘুরেছি, পঁচিশ সালের প্রোডাক্ট খুবই কম ছিল। আমি এই দোকানটাতেই শুধু চকলেটে পঁচিশ সালের প্রোডাক্ট পেয়েছিলাম। আমি অ্যাড্রেসটা দোকানের দিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে কিন্তু এই দোকান থেকে একদম টপ লেভেলের চকলেট এবং বার্মিজ আচার কিনতে পারবেন।